হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়াতে <clears throat> আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে একটু বন্ধুর সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। তো এখন প্রায় 4টা বাজে। তো সচরাচর আমরা ভিডিও 3:30টার দিকেই কমপ্লিট করি, তো আজকে একটু দেরি হয়ে গেছে। তো ভালো কথা, আপনাদের জন্য একটা ইয়ে আছে, সারপ্রাইজ। সেটা হচ্ছে এইটা ক্যাসিও। কোন দিকে সোজা হয়? হ্যাঁ, এই যে, যাই হোক, ক্যাসিও। তো এটা হচ্ছে আপনাদের আনবক্সিং করে দেখাই। আপাতত কিছু নাই। কাহিনী হচ্ছে এটা যখনই আমার কাছে আসে আমি সাথে সাথে এইটা নিজের হাতে পরে রাখছি। তো ঘড়িটা হচ্ছে এইটা, এইটা। তো এটা হচ্ছে আপনার অরিজিনাল ক্যাসিও। এটা হচ্ছে FW, sorry, F94W, W94W বা এরকম কোনো নামে। এটা হয়তো বা বেস্ট ভেরিয়েন্ট। তো এগুলা এখন আর পাওয়া যায় না, পাওয়া যায় না বললে ভুল হবে, পাওয়া যায়। এগুলো আপনি মিরপুর হাটে যাবেন, দেখবেন 120 টাকা, 30 টাকা দিয়ে বা 150 টাকা দিয়ে সেল করছে। তো এই জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগছে। আর এই ঘড়িটা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এই ঘড়িটা আজকে আমলাতে হাত দিয়ে গেছি, একজন দেখে বলছে কি ব্যাপার, এই ঘড়ি তুমি কোন জায়গায় পেয়েছো? এটা তো হচ্ছে শামীমের ঘড়ি। তো একটা ঘড়ি একটা মানুষের নাম বহন করে। এই ঘড়িটা বেশ কিছু সেলিব্রিটি ইউজ করছে। তো এর ভিতরে হচ্ছে আপনার ক্রিস্টিয়ানো রোনালদো মনে হয় ইউজ করছে, আমি দেখলাম। তারপরে বারাক ওবামা পার্সোনালি ইউজ করে। তো আমি আরও ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখলাম যে প্রতি বছর প্রায় 3 মিলিয়ন লোক এই ঘড়িগুলো চয়েস করে আর কি, কেনে। তো এটার মনে হয় অফিসিয়াল ক্যাসিওর কোনো ধরনের শোরুম বাংলাদেশে আছে নাকি জানি না। তবে আমি একটু ওয়েবসাইট দেখলাম যে ইন্ডিয়াতে আছে, বুঝছেন? তো এই হিস্ট্রি আছে সব ঘড়ির পিছনে। আমরা যখন ছোট ছিলাম, আমার আব্বুর ছিল, তো উনি রাত্রে ইউজ করতো এই ঘড়ি। তো আমি করতাম কি যে এরকম টিপতাম, এই শব্দ যে ভাই কি ভালো লাগতো, মানে বলার মতো নাই। তো এই টাইম যখন উলটপালট করে ফেলতাম টিপি টিপি, তখন হচ্ছে আমার আব্বু আবার আরেকজনকে ঘড়ি দিত। তখন তো মনে করেন যে 2005 সালে ঘড়ির খুব, মানে পাঁচ তো না, চার, তিন চারের ভিতরে ঘড়ি তো তখন মনে করেন যে অত অ্যাভেলেবল ছিল না, ফোন ছিল না। তো ওই দেখা যাচ্ছে আরেকজনের বাড়িতে গেল, যাওয়ার পরে বললো আর কি যে টাইম কত এখন, তো ওইটার উপরে ডিপেন্ড করেও মনে করেন টাইম বসানি লাগছে। এখন তো মানুষের ঘড়িই লাগে না, এখন আপনার এই যে কম্পিউটারে সাইডে আছে, তারপরে ফোনে আছে, অলওয়েজ টাইম এখন মানুষ সব জায়গাতেই ঘড়ি দেখছে। তো ঘড়ি এখন আর মানুষ কেনে না। তো এটার বিশেষত্ব হচ্ছে এটার আপনি ওয়ারেন্টি কার্ডও পাবেন। তো এটা সেল করার উদ্দেশ্য যেমন তেমন আমার পার্সোনালি দরকার ছিল, আমি নিয়ে এসেছি। কারো যদি ভালো লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা চেষ্টা করব যে অথরাইজ যে জিনিসটা ওইটা আপনাদেরকে দেওয়ার। তো এটা একদম লাইট ওয়েট, এটা 21 গ্রাম ওজন। আর এটা আপনার আমি যতটুকু জানি এটা আপনার মাইনাস, আপনি ফ্রিজের ভিতরে রেখে বরফ করে রাখলেও এই ঘড়ি চলবে। আপনি ফুটন্ত গরম পানির ভিতরেও দিয়ে টেস্ট করে নেবেন, যেহেতু টাকা দিয়ে কিনছেন। এগুলোর প্রাইস অনেক হাই। তো যখন আপনার এটা 2004-5 ছিল তখন মনে হয় 250, 300 বা 400। তবে আমার মানে খুব ভালো মনে হয় যখন আমি ক্লাস 5-এ কি 4-এ বা 3-তে পড়ি, তখন এগুলোর দাম ছিল তখনকার সময় 500 টাকা মতো। তো এখন হচ্ছে সেই সময়ের 500 টাকার এখনকার টাকার হিসাব করতে গেলে এখন একটা আকাশ পাতাল ডিফারেন্স চলে আসবে। তো ঘড়ি আপনার 20 গ্রাম হোক, আর এটা বাদ থাক, এটা অন্য একদিন দেখাবো। তো আর 20 গ্রাম হোক বা 21 গ্রাম হোক বা 700 গ্রাম হোক, গোল্ড হোক বা সিলভার হোক, ঘড়ি ঘড়ি বা প্লাস্টিক হোক প্লাস্টিকই। ঘড়ি হচ্ছে একটা শখ, একটা মানুষের কি কয় ক্যারিয়ারও বহন করে। যে আমরা মানে একদম অনেক মুরব্বী মানুষ আমি দেখছি যে এই ঘড়ি শেষ পর্যন্ত হাতে দিয়ে গেছে। তো যারা ঘড়ি ভালোবাসে তারা তো অবশ্যই চেনেন এই ঘড়িটাকে। আর যাদের ঘড়ির প্রতি ইন্টারেস্ট নাই ভাই, আপনারা অন্য অপশন দেখতে পারেন। আমাদের আরও বহুত অপশন আমরা যুক্ত করব, আমাদেরকে একটু সময় দেন। তবে রিয়েলিটির দরকার আছে, বুঝছেন? আর এইগুলার আপনি 7, 7.5 বছরের ভিতরে এর ব্যাটারি ট্যাটারি যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, ভালো থাকবেন। আর রেগুলার যেহেতু আপনাদের সাথে কথা বলি, তো ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। এগুলা একটু কথা টথা না বললে নিজেকে ভারী ভারী মনে হয়, হালকা করা লাগে মাঝে মধ্যে। তো ভালো থাকেন, আর আল্লাহ হাফেজ, আর আসসালামু আলাইকুম। ও গাইজ, আর একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে এই যে কলা, কলা হচ্ছে আমাদেরকে অসেত ভাই পাঠাইছে। অসেত ভাইকে তো চেনেন সবাই, না চিনার কেউ না, কারণ এমন কোনো লোক নাই যে আমার এলাকার যে উনি চুল কাটে নাই। তো আমাদের বড় ভাই অসেত ভাই, তো ওনার পক্ষ থেকে কলা এসছে। তো ধন্যবাদ অসেত ভাই। আমার ভাইস্তি আছে সাগর, ওকেও ধন্যবাদ। তো
মানে ঘুমাইতে পারি না, এটা আমি কাউকে বলি না, তো আমার ঘুম আসে না।
এখনো?
এখনো আমি ঘুমাইতে গেলে আমার দেখি শুয়ে আছি শুয়ে আছি। আমি অনেক ধরনের ইয়ে অ্যাপ্লাই করি, আমি যে অনেক ধরনের মানুষকে ভিডিও তৈরি করছি, অনেক ধরনের মেথড আছে।
মেথড আছে, হ্যাঁ।
আমি এই যে পানি পানি অনেকক্ষণ আগে খাই, আমি ফোন টোন ল্যাপটপ ট্যাপটপ পিসি টিসি সব কিছু থেকে দূরে থেকে খাবার টাবার খেয়ে নিয়ে বই পড়তে শুরু করি।
খাবার অনেকক্ষণ, হ্যাঁ।
বই পড়া শেষ হয়ে গেলে দেখা যাচ্ছে শুধু শুয়ে থাকি, লাইট ভালো না লাগলে বন্ধ করে দিয়ে শুয়ে থাকি। এটা can not sleep, আমার কিছুতেই ঘুম আসে না।
ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করে দেখছেন? টায়ার্ড হয়ে একদম,
সব কিছু আমার শরীরে ঘুম আছে, আমার শরীর নাম হয়ে আছে, মানে রাত 3টা 4টা বাজে, আমার শরীর প্রচন্ড ক্লান্ত, আমার মাথাও ক্লান্ত, ব্রেনও ক্লান্ত, শারীরিক মানসিকভাবে ক্লান্ত, কিন্তু আমি ঘুমাইতে পারতেছি না।
কিন্তু ঘুম আসতেছে না।
এই প্রবলেমটা আসছে কোথা থেকে? এই প্রবলেমটা আসছে ইউনিভার্স থেকে, মানে মাল্টিভার্স থেকে, তাই না? এই এত feedback, reaction, positive feedback, negative feedback, কাজের চাপ, এই বিজনেস, ওই মিটিং, সবকিছু মেলায় তো আমার ব্রেন প্রোঅ্যাক্টিভ থাকে সবসময়। সে ক্লান্তি ফিল করে, কিন্তু সে তো ঘুমের জন্য পরিবেশ তৈরি করতে পারে না।
ট্রু।
আমি বলি, সালমান ভাই কিছুদিন আগে একটা ছবি আপলোড দিছিলেন, অনেক যন্ত্রপাতি সারা গায়ে লাগানো, হসপিটালে শুয়ে, মানে বসে, হ্যাঁ, সারা গায়ে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি লাগানো, এবং উনি পোস্ট দিয়ে ক্যাপশন দিছিলেন I can not sleep.
সালমান মুক্তাদির? ওকে। আচ্ছা।